প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং কনসিস্টেন্টলি পড়াশুনো করছো। দেখো, এটা একটা ম্যান্ডেটারি আমার অ্যাডভাইস, এটা প্রত্যেকটা ভিডিওর আগেই দিয়ে থাকি। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল তোমরা দেখেছো। ভিডিওটা গতকালও আমি গত পরশু দিনও আমি একটা ভিডিও করেছিলাম, তোমাদের সেখানে পরিষ্কার বলে দিয়েছিলাম যে দেখো, ক্যালকাটা হাইকোর্ট এবং ডিস্ট্রিক্ট কোর্টের যে নোটিফিকেশানগুলো বেরিয়েছে বা বেরোবে, আমি তোমাদের বলেছি ক্যালকাটা হাইকোর্ট খুব তাড়াতাড়ি বেরোবে। তো সেইগুলোর উপরে ওবিসি রায়ের জন্যে কিন্তু কোনো রকম সেখানে কিন্তু ডিলে বা কোনো রকম সমস্যা তৈরি হবে না। কিন্তু গত পরশুদিন থেকে আমি প্রচুর মেসেজ পাচ্ছি এবং অনেকে আমাকে ফোন করছো যে বিভিন্ন চ্যানেলে দেখছো, এমনকি পেপারেও দিয়েছে যে ওবিসি যে জাজমেন্ট আছে সেইটার জন্যে ডাব্লিউবিসিএস পরীক্ষা, ডাব্লিউবিসিএস এর মেইন পরীক্ষা আটকে আছে, একদম বড় বড় করে লিখেছে। এবং যেহেতু ডাব্লিউবিসিএস আমাদের রাজ্যের একটা বড় পরীক্ষা, সেই জন্যে যারা ক্লার্কশিপ দেবে বা যারা মিসলেনিয়াস দেবে তারাও চিন্তিত। সেই জন্যই আমাকে প্রচুর স্টুডেন্ট তোমরা ফোন করছো যে স্যার সত্যি কি ওবিসি ওবিসির জন্য আমাদের এরকম পিছিয়ে দেওয়া হচ্ছে? তো স্বাভাবিকভাবেই তোমরা একটা দুশ্চিন্তার মধ্যে আছো। সেই দুশ্চিন্তা ক্ল্যারিফিকেশান করবার জন্যই আজকের এই ভিডিও। পুরো ভিডিওটা তোমরা সাথে থাকো। যদিও এই প্রসঙ্গে আমার অলরেডি একটা ভিডিও করা আছে, আজকে আরও আমি ক্লিয়ারলি ক্লারিফিকেশান দেওয়ার জন্য এই ভিডিওটা করছি। ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট করি, আমাদের চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকো অথবা ভিজিট করেও সাবস্ক্রাইব না করে থাকো, একটা রিকোয়েস্ট করছি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে রাখো এরকমই আপডেট এবং গাইডেন্স পাওয়ার জন্যে। তো দেখো, আমি থাম্বনেলে লিখেছি যে নতুন বিজ্ঞপ্তি এবং পূর্ব বিজ্ঞাপিত চাকরির প্রক্রিয়ার উপরে কোনো রকম স্থগিতাদেশ নেই। তো এটা এরকম আমি লিখলাম কেন? তো সেই জন্যে আমরা জাজমেন্টে চলে যাচ্ছি। দেখো, এখানে আমাদের জাজমেন্টটা আমি খুলে নিয়েছি, পিডিএফটা। এই জাজমেন্টের একশো সাতাত্তর নম্বর পাতার, এই একশো সাতাত্তর নম্বর পাতায় কিন্তু অনারেবল যারা জাস্টিস আছেন, এটা division bench, Rajasekhar Mantha and Tapabrata Chakraborty, সেখানে কিন্তু ওনারা বলছেন যে at this juncture the question that would arise for consideration, আমি একবার তোমাদের দেখাচ্ছি, এই যে এইটা, অ্যাট this juncture অর্থাৎ এই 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 মানে জায়গায় দাঁড়িয়ে the question that would arise for consideration is that what would be the fate of citizens from such seventy seven classes. অর্থাৎ এই যে সাতাত্তরটা এবং সাঁত্রিশটা ক্লাস যেটা দু হাজার দশের পরে পশ্চিমবঙ্গ সরকার ইস্যু করেছে আইদার ইন ওবিসি এ অথবা ওবিসি বি, সেটাকে তো অবৈধ ঘোষণা করলো আমাদের মহামান্য আদালত, তাহলে এদের ফেট কি হবে? এবং মানে এরা তো অলরেডি চাকরি করছে, এদের কি হবে? সেইটা বলতে গিয়েই দেখো একদম অপারেটিভ পোর্শানে অনারেবল জাস্টিসরা অনেক কিছু বিবেচনা করে ওনারা বললেন। দেখো, এটা আগের দিনও তোমাদের আমি বলেছিলাম, আজকে আবারও দিচ্ছি, কেননা অনেকেই আমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করছো। আমি থাম্বনেলে ওই জন্যই লিখেছি যে পুরনো কোনো প্রক্রিয়ার ওপরে কোনো রকম স্থগিতাদেশ নেই। দেখো এখানে পরিষ্কার বলল, the citizens from seventy seven classes and thirty seven classes, যাদেরকে নাকি Government of West Bengal O B C A অথবা ওবিসি বি এর আন্ডারে অন্তর্ভুক্ত করেছে, তাদের তো অবৈধ। তাহলে যারা অলরেডি সার্ভিস করছে or have already availed the benefit of reservation or have succeeded in any selection process, অথবা তারা যদি কোনো সিলেকশন প্রসেসে সাকসিড করে থাকে, অর্থাৎ উত্তীর্ণ হয়ে থাকে, ধরো কোনো একটা সিলেকশন প্রসেস তারা মানে প্রিলিমিনারিতে তারা উত্তীর্ণ হয়েছে, তাহলে তারা তো রিজার্ভ ক্যান্ডিডেট হিসাবেই তারা হয়েছে। ধরো পরীক্ষা দিয়েছে এবং তারা রিজার্ভ ক্যান্ডিডেট হিসেবে পরীক্ষা দিয়েছে, তাহলে তারা মেইনসেও কিন্তু ওই রিজার্ভেশনের সুবিধা পাবে। কেন সুবিধা পাবে? এখানে পরিষ্কার বলে দিল, shall not be affected by the reason of this judgement. অর্থাৎ যারা চাকরি করছে এবং যারা কোনো প্রসেসের মধ্যে আছে, ধরো প্রিলিমসের পরে মেইনস, প্রিলিমসে রিজার্ভেশন দিয়েছে, সংরক্ষণ দিয়ে ঢুকেছে, তাহলে মেইনস পরীক্ষাটাও তারা কিন্তু দিতে পারবে, অর্থাৎ সেটাকে কন্টিনিউ করা যাবে। কিন্তু সরকার ইচ্ছাকৃতভাবে এটাকে দেরি করবার জন্যে, এটা যাতে লেন্দি হয়, যাতে নিয়োগটা দেরিতে করতে মানে করা যায়, এর জন্যে সুপ্রিম কোর্টে যাবে যাক, কিন্তু সিলেকশনটা চালাক, যে প্রসেসটা চলছে ডব্লিউবিসিএস এর সেটাকে চালাক, হ্যাঁ, সেটাকে তো কন্টিনিউ করা যেতেই পারে। এবং নতুন যে নিয়োগের বিজ্ঞপ্তি সে সেই ব্যাপারে এখানে কিন্তু সাইলেন্ট। তাহলে তোমরা বলবে যে স্যার থাম্বনেলে আপনি কেন লিখলেন? আমি লিখলাম এই কারণেই, তার কারণ আমি মানে খুব রেসপন্সিবল মানে রেসপন্সিবিলিটি নিয়ে দায়িত্ব সহকারে বলছি, এই যে ডিস্ট্রিক্ট কোর্টে বেরিয়েছে এবং ক্যালকাটা হাইকোর্টে বেরিয়েছে, তারা কি এই এইটার কথা জানে না? আপাতত সিলেকশন করুক, সিলেকশন করুক, এবং সেখানে লেখা থাকবে, সেখানে কি লেখা থাকবে? সেখানে লেখা থাকবে পুরো নোটিফিকেশানের নিচে একটা ক্লজ বা একটা প্যারা দিতে হবে যে the entire reservation process of O B C will be guided by the latest judgement of the Honourable High Court judgement or any subsequent order thereof. কি বললাম? Or any subsequent order thereof, অর্থাৎ কলকাতা হাইকোর্টের জাজমেন্টের অনুযায়ী এটা গাইডেড হবে, অর্থাৎ ছাপ্পান্নটা ওবিসি এ এবং বাহান্নটা ওবিসি বি, ঠিক আছে? আট নম্বর পাতায় লেখা আছে, দেখবে আট নম্বর জাজমেন্টের প্যারায় লেখা আছে। একটু তোমাদের দেখিয়ে দিই যেটা আমি বললাম যে আট নম্বর পাতা, আট নম্বর পাতার আট নম্বর পয়েন্টে পরিষ্কার লেখা আছে যে এই যে ছাপ্পান্নটা ক্লাস এবং বাহান্নটা মানে ছাপ্পান্নটা ওবিসি এ এবং বাহান্নটা ওবিসি বি, যেটা নাকি দু হাজার দশে নোটিফাইড হয়েছে, ঠিক আছে, এই অবধি হচ্ছে ভ্যালিড, ঠিক আছে। তার তার মানে এদেরকে দিয়ে এদেরকে দিয়ে তার মানে মানে এরা তো অ্যাপ্লাই করতেই পারবে, টোটাল ব্যাকওয়ার্ড ক্লাসকে তো আর বাদ দেয়নি, তাহলে নিয়োগকে স্থগিত করে কেন রাখবে? তাহলে তো পিএসসি আইডিও বা অন্যান্য যে তোমার যে ভ্যাকান্সিগুলো সেগুলো নোটিফিকেশান বার করতেই পারে, বার করে একদম শেষে লিখবে যে the entire process of selection বা the entire process of বা entire principle of reservation will be guided by the latest judgement of the honourable High Court or any subsequent order thereof. তার মানে সুপ্রিম কোর্টে তোমরা যাও, সুপ্রিম কোর্ট থেকে যদি কোনো অর্ডার আসে সেই অনুযায়ী যদি আরও ওই ছাপ্পান্নটা আর বাহান্ন বাদ দিয়ে, ছাপ্পান্ন আর বাহান্ন বাদ দিয়ে যদি ঢোকে কিছু, তাহলে ঢুকবে, তার মানেই তো তাই। তাহলে নতুন নিয়োগের ওপরেও কোনো বাধা নেই এবং যেটা প্রসেসের মধ্যে অলরেডি আছে, যেরকম ডব্লিউবিসিএস বা বীরভূম কোর্টের পরীক্ষা গ্রুপ ডি এর যারা অ্যাপ্লাই করেছো সেটা কিন্তু পরীক্ষা উপরে কোনো রকম বাধা নেই এবং এইটা যেটা করা হচ্ছে এটা ইচ্ছা করে পিছিয়ে দেওয়া হচ্ছে। তো সেই জন্য আমি রিকোয়েস্ট করব তোমরা সমবেতভাবে এটার একটা প্রোটেস্ট করো এবং তোমরা ইমেল করতে পারো, ইমেলে পিএসসিকে জানাও। তো তোমরা তো অলরেডি প্রোটেস্ট একটা ইয়ে করছিলে, তোমরা এটা জানাও যে এরকম কোনো স্থগিতাদেশ নেই, কিন্তু আপনারা যতদিন সুপ্রিম কোর্টে যাবেন বা সুপ্রিম কোর্টে হিয়ারিং ডেট পাওয়া যাবে ততদিন দয়া করে এটা করবেন না, আর জীবন নষ্ট করবেন না। তার কারণ অলরেডি কিন্তু দু বছর আড়াই বছর করোনার জন্য চলে গেছে এবং বয়সের কোনো রকম রিল্যাক্সেশন আপনারা দেননি। এত ম্যান্ডেট নিয়ে এসেছেন, এত বিপুল ভোটে জিতেছেন, একটু সহানুভূতির সঙ্গে আপনাদের কাজ করা উচিত। তো চলো এইটুকুনি আজকে বলার ছিল, আর কোনো নিশ্চয়ই তোমাদের কোনো রকম মানে কনফিউশন থাকবে না। যদিও এর পরেও কিছু ক্লারিফিকেশান দরকার হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে থাকছে। আর যারা যারা স্টাডি মেটেরিয়ালস এখনও পাওনি বা নেওনি, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সটা ফলো করে নাও। ইংলিশ, বেঙ্গলি এবং জিকের স্টাডি মেটেরিয়াল আমরা প্রোভাইড করছি, up to date study material, ম্যাথসের study material খুব শর্ট টাইমের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতন এতটুকুই। ভিডিওটা একটু ইনফরমেটিভ হয়ে থাকলে প্লিজ একটা লাইক আমি ডিজার্ভ করছি, আর এই ভিডিওটা বা তোমাদের গ্রুপে প্লিজ শেয়ার করে দিও।